সুপ্রভাত আমার দিদি ও বোনেরা এবং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ঠাকুরের আশীর্বাদে বেশ ভালো আছি। সকালবেলা ভগবানের কাছে প্রার্থনা জানাই সকল ভালো মনের মানুষদের ওপর ভগবানের আশীর্বাদ যেন সর্বদা থাকে। আমি সঙ্গীতা আজকেও নিয়ে চলে এসেছি এক নতুন ব্লগ। আশা করি অন্যান্য দিনের মতো এই ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আমার গোপাল সোনার শর্টস প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু পুরো ডিটেলস তো শর্টসের মধ্যে দেওয়া সম্ভব হয় না। তাই আজ ভাবলাম আমি সকাল থেকে সন্ধ্যা অবধি কীভাবে গোপালের সেবা করি আজকে তোমাদের সাথে শেয়ার করি। তোমরা দেখতে থাকো, আর আমার গোপাল সেবায় কোথাও কিছু ভুল দেখলে প্লিজ কমেন্ট করে জানিও। আমি সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে বাসি জামাকাপড় চেঞ্জ করে চলে এসেছি আমার গোপাল সোনাকে ঘুম থেকে তুলতে। আমার গোপাল সোনাকে আদর করে ঘুম থেকে তুলছি। রাত্রিবেলা ঘুমানোর সময় এখন গরম পড়ার জন্য আমি শুধু প্যান্ট পরিয়ে রাখি, আর সমস্ত অলংকার ঠাকুরের বাঁশি সব এক সাইড করে খুলে রাখি। তারপর ঘুম থেকে তোলার পর ছোটো বাচ্চাদের যেমন জল খাওয়ানো হয়, জল যদিও রাখা থাকে, কারণ ছোট্ট গোপাল সোনা তো জল নিজের হাতে করে খায় কি খায় না তো জানা নেই, তাই সকালবেলা ঘুম থেকে তুলেই আমি আগে জল খাওয়াই। তো শুধু জল খাইয়ে রাখি না, আমি হাতে দুটো বিস্কিট রাখি, ওই বিস্কিট দুটো খাইয়ে দিই। জল বিস্কুট খাওয়ানোর পরে ঠাকুরের জামা কাপড় পরিয়ে দিই। তারপর ঠাকুরের যে অলংকারগুলো আমি খুলে রেখেছিলাম এক এক করে ঠাকুরকে আবার পরিয়ে নতুন করে সাজিয়ে দিই। প্রথমে গোপাল সোনার খুব প্রিয় বাঁশি হাতে ধরিয়ে দিলাম, তারপর ছোট্ট গোপালের গলায় হার পরিয়ে দিলাম, তারপর মাথার চুল পরিয়ে দিলাম, তারপর মুকুট পরিয়ে দিলাম। এরপর আমি সোজা চলে যাব কিচেনে। কিচেনে গিয়ে আমি গোপাল সোনার জন্য রুটি সবজি বানিয়ে তারপর গোপাল সোনাকে স্নান করিয়ে রুটি সবজি খাইয়ে দেবো। রুটি সবজি বানিয়ে আমি চলে এসেছি। আমার ঘরের গাছে যে নয়নতারা কিছু ফুল হয়েছিল ওই ফুল দিয়ে সাজিয়ে ঠাকুরকে একটা থালার ওপর বসিয়ে দেখো স্নান করিয়ে আস্তে আস্তে করে ঠাকুরের যে চন্দনগুলো লেগে আছে ওইগুলো ভালো করে আমি মুছিয়ে দিচ্ছি। এবার দেখো ঠাকুরের গা হাত ভালো করে মুছিয়ে দিয়েছি। তারপর ঠাকুরকে জামা কাপড় পরিয়ে ঠাকুরকে এক এক করে অলংকার পরিয়ে তারপর ঠাকুরের মাথায় আমি ফার্স্টে চন্দন দিয়ে দিলাম। আমি আমার গোপাল সোনাকে যখন আমি টিফিন বানিয়ে নিই তারপর আমি স্নান করিয়ে দিই। সকালবেলা উঠেই ফার্স্টে আমি স্নান করাই না, ফার্স্টে তো দেখলে তোমরা জল বিস্কুট খাওয়ালাম, তারপরে আমি রুটি সবজি খাওয়ানোর আগে প্রতিদিন ঠাকুরকে স্নান করিয়ে দিই। এবার আমি ঠাকুরের আরতি করে নিচ্ছি। আরতি করে নেওয়ার পরে ঠাকুরকে আমি সকালবেলা রুটি খাওয়াবো।
ঠাকুরের জন্য সকালবেলা কখনো রুটি কখনো লুচি এইভাবে বানিয়ে থাকি, কিন্তু বেশিরভাগ দিন আমি রুটিই বানাই। আমরাও সকালবেলা ব্রেকফাস্টে রুটি খাই, তাই ঠাকুরের জন্য ব্রেকফাস্টে রুটি বানিয়ে নিই। আর যে সবজিটা বানাই নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া, ওই সবজিটা ঠাকুরকে খাওয়াই। তারপর সাথে দই রাখি, শসা, আম এগুলো থাকে। একটু একটু করে ফলও খাইয়ে দিই ঠাকুরকে সকালবেলা। যে সিজনে যে ফল পাওয়া যায় ওই ফলই ঠাকুরকে বেশি খাওয়াই। এখন এই সিজনে আমটা বেশি উঠেছে, তাই আমটা তো প্রতিদিন ঠাকুরের ভোগে থাকে। দেখো এক এক করে আম দিচ্ছি, মুখে খাইয়ে দিচ্ছি, তারপর শসা খাইয়ে দেবো, রুটি দই এক এক করে খাইয়ে দেবো। আমি আগের দিন রাতে সব ভেবে রাখি যে পরের দিন সকালবেলা আমি ঠাকুরের ভোগে কী রান্না করব, দুপুরবেলা ঠাকুরের ভোগে কী রান্না করব, আর সন্ধ্যাবেলা খাওয়াবো কী। সন্ধ্যাবেলা তো বেশিরভাগ দিন দুধ বিস্কিট খাওয়াই, কখনো চকোস আর মিল্ক খাইয়ে দিই। আর সকালবেলা আমি তো বললাম তোমাদের যে রুটিটাই বেশিরভাগ খাওয়াই। এই যে ঠাকুরকে আমার খাওয়ানো হয়ে গেছে, জল খাইয়ে দিলাম। তারপর দেখো আমি তোমাদেরকে ভোগটা দর্শন করাই। এই যে দেখো রুটি আছে, দই আছে, আম আছে, শসা আছে, আর ঢ্যাঁড়সের তরকারি বানিয়েছি। তো প্রত্যেকটাতে আমি একটা একটা করে তুলসী পাতা দিয়ে রেখেছি। এরপর তোমাদের সাথে আবার দেখা হবে আমার দুপুরবেলা। এই যে দেখো আমি দুপুরবেলা ভোগ বানিয়ে চলে এসেছি ঠাকুরকে খাওয়াতে। আজকে ব্রাউন রাইস বানিয়েছিলাম, তো ওটাই ঠাকুরকে খাইয়ে দিচ্ছি। দই নিয়েছি, ডাল নিয়েছি। আজকে আলাদা কোনো সবজি রান্না করিনি, সমস্ত সবজি আজকে সেদ্ধ করেছি, ওটাই মাখিয়ে ঠাকুরকে খাইয়ে দিচ্ছি ভাতের সাথে। আমার গোপাল সোনাকে দুপুরের খাওয়ানো কমপ্লিট হয়ে এসছে। এবার স্পুনে করে দই খাইয়ে দিচ্ছি, তারপর জল খাইয়ে তোমাদের ভোগ দর্শন করাচ্ছি। এই যে দেখো আজকে ব্রাউন রাইস দিয়েছি, তারপরে যে সব রকম সবজি মেখে এক সাইডে রেখেছি, দই দিয়েছি আর ডাল দিয়েছি। এরপর চলে এলাম আবার বিকেলবেলা। এই যে আমি হাতে করে ঠাকুরের জন্য ম্যাঙ্গো আইসক্রিম বানিয়েছি। ম্যাঙ্গোটাকে আগে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। পেস্ট করে নেওয়ার পরে দুধটাকে একদিকে ভালো করে ঘন করে একবারে ফুটিয়ে রেখেছিলাম, তো ওটা একসাথে মিক্স করে চিনি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম চার পাঁচ ঘন্টার জন্য। এবার দেখো আমার আইসক্রিম তৈরি হয়ে গেছে। তারপর আমার ঠাকুরকে খাওয়ানো হয়ে গেল। এরপর দেখো এই যে কিছু খেলনা রেখে দিচ্ছি, আমার গোপাল সোনা খেলা করবে বিকেলবেলা। তো এই যে বলটা রাখলাম, গাড়িটা রাখছি, আর এই সফট টয়েস রাখছি, আমার ছোট্ট গোপাল সোনা খেলা করবে। গোপাল সোনাকে এদিকে খেলনা দিতে দিতে আমার ওদিকে ঘরে যেন কে কলিং বেল বাজালো, যাই দেখি ওদিকে কে এলো।
এই যে দেখো, এক ডেলিভারি বয় এই পার্সেল দিয়ে গেল। ঠাকুরের জন্য একটা সফট টাওয়েল অর্ডার দিয়েছিলাম, মনে হয় ওটা আছে।
মাম্মা আমাকে দাও না, আমি খুলে দেখি কি আছে।
দাঁড়া বাবু, চুপ করে বস, আমি তো খুলে দেখছি।
মাম্মা এর মধ্যে কি আছে?
এর মধ্যে মনে হচ্ছে একটা সফট টাওয়েল আছে। ঠাকুরের জন্য একটা সফট টাওয়েল অর্ডার দিয়েছিলাম না, দেখি এই তো খুলছি। এই যে দেখ,
হ্যাঁ, এটা পিঙ্ক কালারের।
হ্যাঁ পিঙ্ক কালারের।
মা, এটা তো দেখতে খুব সুন্দর লাগছে, এটা কি তুমি আমার জন্য এনেছো?
বাবু আমি কি বললাম, আমার গোপাল সোনার জন্য এনেছি না?
আর মাম্মা, এটা যখন পুরনো হয়ে যাবে তখন কি তুমি এটা আমাকে দিয়ে দিবে?
এটা যখন পুরনো হয়ে যাবে।
হুম,
আচ্ছা, ঠাকুরের জিনিস কি কখনো মানুষে নিতে পারে? এটা তোমার খুব পছন্দ হয়েছে তো, তোমার জন্য আমি আরেকটা এনে দেবো, ঠিক আছে সোনা?
ঠিক আছে মাম্মা।
এবার চলে এলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এসে প্রথমে ধূপ ধুনো জ্বালিয়ে ঠাকুরের আরতি করে নিয়েছি। তারপর দেখো এই যে চকস নিয়েছি, ঠাকুরকে চকস খাইয়ে আজকে ঘুম পাড়িয়ে দেব। সন্ধ্যাবেলা যখন সন্ধে দিচ্ছিলাম, ঠাকুরকে যখন আরতি করছিলাম ধূপ ধুনো জ্বেলে, তো ওই সময়টা আমার পুরো মাথা থেকে বেরিয়ে যায় ভিডিও করার কথা, তো সরি তার জন্য। তো দেখো এখন আমি ঠাকুরকে চকস খাওয়াচ্ছি। ঠাকুরকে সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা যখনই খাওয়াই না কেন, আমার ছেলের তো এখন স্কুল নেই, ও সারাক্ষণই আমার সাথে থাকে। আর আমি যা করি খাওয়ানোর পরে ও একবার করে খাইয়ে দেয়। আর আমার মেয়ে, ও যখন কিছু খায়, কখনো বাউলি খাক, চকলেট খাক, যাই খাক না কেন, এসে আগে ঠাকুরকে খাইয়ে দিয়ে যাবে। ওর খাওয়ানো আবার কি, ও পুরো খাইয়ে ঠাকুরের মুখে ভালো করে লাগিয়ে দিয়ে যাবে। কিছুক্ষণ আগে পুরো বাউলি লাগিয়ে দিয়ে গেছিলো, পুরো মুখটা চকলেটে পুরো ভর্তি করে দিয়েছিলো। পরিষ্কার করিয়ে তারপর আমি আবার বসলাম খাওয়াতে।
মাম্মা তুমি তো এবার বড় গোপালকে খাইয়েছো, এবার আমি মুন্নুষা গোপালকে খাইয়ে দিই।
না তুমি চুপ করে বসে থাকো, আমি খাইয়ে দিই, তুমি দেখো।
ঠিক আছে।
দেখলে আমি কেমন খাওয়ালাম?
হ্যাঁ মাম্মা, আমাকে দাও, আমি তো এখন শিখে গেছি, এবার আমি অন্য গোপালকে খাইয়ে দিই।
না বাবু তুমি বসো, এবার আমি খাওয়ানো হয়ে গেছে, ঠাকুরকে ঘুম পাড়াবো, ঠাকুরের ড্রেস খুলবো। আমার গোপাল সোনাকে খাওয়ানো হয়ে গেছে। তারপর আমি এই ড্রেসগুলো খুলে রাখছি, কারণ এই ভারী ড্রেস পরে গরমে ঘুমোতে খুবই অসুবিধা হবে। তাই রাতের বেলা আমি শুধু প্যান্ট পরিয়ে ঘুম পাড়িয়ে দিই। তারপর দেখো এই এক এক করে মুকুট, গলার হার, বাঁশি সব আমি খুলে রাখছি। তারপর ড্রেসটা খুলে একটা ছোট্ট যে প্যান্টটা পরে থাকে ওই প্যান্টটা পরিয়ে আমি ঘুম পাড়িয়ে দিই।
এই যে দেখো আমার এক এক করে সমস্ত অলংকার খোলা হয়ে গেছে, হারটা বাকি ছিল তো এটাও খুলে নিলাম। এবার আমার গোপাল সোনা মানে মনে মনে সত্যি খুব খুশি, বলছে এবার আমি একটু শান্তিতে ঘুমাতে পারবো। সত্যি গরমে এত সব জিনিস পরিয়ে রাখার পরে যে কোনো ছোটো বাচ্চার খুবই কষ্ট হয়। এবার আমার ছোট্ট গোপাল সোনা একটু আরাম করে ঘুমোবে। আমার ছোট্ট গোপাল সোনা বলছে তাড়াতাড়ি আমার জামাটা খুলিয়ে আমাকে ঘুমোতে নিয়ে চলো। এই যে বাবু তোমাকে ঘুমোতে নিয়ে চলে এসেছি, না এবার ঘুমিয়ে যাও, আমি তোমার হাত পা টিপে দিই, তুমি একটু আরাম করে ঘুমাও। সারাদিন বসে বসে একটু হাত পা ব্যথা হয়ে যায়, তাই একটু রাতে ঘুমানোর সময় আমি হাত পা ভালো করে টিপে দিই।
মা, তুমি আজকে এই মুন্নুষা গোপালকে আর ঘুমাই ঘুম বলে ঘুম পাড়াবে না?
হুম, ওই তো বলছি তো, আয় ঘুমাই ঘুম বলেই তো ঘুম পাড়াচ্ছি সোনা। আয় ঘুম আয় ঘুম আমার সোনা গোপাল ঘুমিয়ে যায় রে। আয় ঘুম আয় ঘুম আমার সোনা গোপাল ঘুমায় গো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো চলি বন্ধুরা, নতুন ব্লগ নিয়ে আবার পরে দেখা হবে। টাটা, radhe radhe, জয় শ্রীকৃষ্ণ।